কুকি, এই কুকি, ওঠো না, অফিসে যাবে না, দেরি হয়ে যাচ্ছে তো। তে পাখি সোনা আমার, এমন করছো কেন? আমাকে ঘুমাতে দাও, আমার ঘুম কমপ্লিট হয়নি, সারা রাত আমি ঘুমাতে পারিনি। কি কি সব বলছো? আমরা তো দুজনে একসাথেই ঘুমাতে গেছিলাম। তুমি কি রাতের বেলা ঘুমাওনি নাকি কোথাও গেছিলে?
জেকে চমকে ওঠে, এটা সে কি বলে ফেললো? পরিস্থিতি সামাল দিতে
আরে তে, কোথায় যাব? তুমি যে কী সব বলো না, আসলে তোমার ওই মায়াবী মুখটা দেখতে এত ব্যস্ত ছিলাম। এই বলে জেকে তেকে কাছে টেনে টুক করে গালে একটা কিস করে দেয়। আহ কুকি, তুমি না খুব দুষ্টু হয়ে যাচ্ছ, যাও ফ্রেশ হয়ে আসো, আমি ব্রেকফাস্ট দিচ্ছি।
তে জেকের থেকে নিজেকে ছাড়িয়ে নিচে চলে যায়। তখনই জেকে
যাক, আজকে বড় বাঁচা বেঁচে গেছি। আহ জেকে, কোথায় কি বলতে হয় ভুলে গেছিস নাকি?
এই বলে ফ্রেশ হয়ে নিচে চলে আসে।
তুমি এসে গেছো? না, এবার ব্রেকফাস্ট করে নাও।
এই বলে জেকে এবং তে দুজনেই ব্রেকফাস্ট করে নেয়। জেকে অফিসে চলে যায়, তে সংসারের কাজ করতে ব্যস্ত হয়ে পড়ে। তো চলো এবার এদের পরিচয়টা দিই। তে আর জেকে একে অপরকে ভালোবেসে বিয়ে করে। তে আর জেকের পরিবার দেশে থাকে এবং টেকুক কানাডায় থাকে। জেকে একজন বড় মাপের বিজনেসম্যান, তার সমস্ত কাজ কানাডাতেই, তাই সে বিয়ে করে তেকে নিয়ে এখানে চলে আসে। তে নিজের কাজ নিজেই করতে পছন্দ করে, তাই কোনো সার্ভেন্ট সে রাখেনি। কিন্তু জেকে তের থেকে কিছু লুকাচ্ছে না তো, এটা জানতে হলে গল্পে ফিরতে হবে। সারাদিন অফিসের কাজ করে সন্ধ্যায় জেকে বাড়ি ফেরে।
তে তে পাখি, কোথায় তুমি? আমি কিচেনে কুকি।
জেকে কিচেনে গিয়ে পেছন থেকে তেকে জড়িয়ে ধরে বলল,
কতবার বলেছি সোনা, একটা সার্ভেন্ট রাখো, তুমি তো আমার কোনো কথাই শোনো না। কুকি, এমন করে বলো না, আমার বাড়ির কাজ করতে ভালো লাগে। আর এসব কথা ছাড়ো, যাও আগে ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য চিকেন পকোড়া বানিয়েছি।
এভাবে প্রতিদিন কাটতো তাদের। প্রত্যেক দিন অফিসে যাওয়া, অফিস শেষ করে বাড়িতে এসে তের সারাদিনের গল্প শোনা, একদম নির্ঝঞ্ঝাট জীবন। তবে একদিন তে টিভিতে একটা নিউজ দেখতে পায়, আর সেটা দেখেই জেকে ডাক দেয়।
কি হয়েছে, কি হয়েছে তে? তুমি তুমি ঠিক আছো তো? আরে আমি ঠিক আছি, তুমি আগে নিউজটা দেখো। ওই যে ছেলেগুলো, মনে আছে তোমার ওই ছেলেগুলোর কথা?
তে আর জেকে ঘুরতে বেরিয়েছিল, কিন্তু হঠাৎ তারা দেখতে পায় কিছুটা দূরে এক বৃদ্ধ মহিলাকে কিছু বাজে ছেলে জ্বালাতন করছে।
কুকি, দেখো ওই বৃদ্ধ মহিলাটাকে, চলো চলো সাহায্য করি। তে পাখি, যেও না ওখানে, ওরা ভালো ছেলে না, শুধু শুধু ঝামেলা করে কি হবে?
তে জেকের এমন কথায় রেগে যায় এবং নিজেই সেখানে চলে যায়। বেশ কিছুক্ষণ পরে তে ওই ছেলেগুলোকে পুলিশে ধরিয়ে দিয়ে বাড়ি চলে আসে, কিন্তু তে প্রচণ্ড রেগে আছে জেকের উপর।
তে তে সোনা, রাগ করছো কেন? তুমি তো জানো আমি ঝামেলা পছন্দ করি না, আমি শান্ত প্রকৃতির ছেলে। তুমি তো এইসব কিছু জেনেই আমাকে ভালোবেসেছিলে, তবে এত রাগ কেন করছো?
তে এইবার আর নিজের রাগ ধরে রাখতে পারে না, তার সমস্ত রাগ গলে জল হয়ে যায় আর সে সাথে সাথে জেকেকে জড়িয়ে ধরে।
সরি কুকি, আমার ওই সময় না মাথাটা ঠিক ছিল না। কুকি, এই কুকি, কোথায় হারিয়ে গেলে? হ্যাঁ, কি কি বলছো তে? আমি কিছু ভাবছি না, চলো চলো ডিনার করে নিই।
দুজনে খেয়ে শুয়ে পড়ে। মাঝরাতে জেকে ঘুম থেকে উঠে বাড়ির বাইরে বেরিয়ে যায়। সে প্রতিদিনই এইভাবে বেরিয়ে যেত। তে কিছুই জানতে পারতো না, কারণ তে ঘুমিয়ে যাওয়ার পরেই জেকে বাড়ির বাইরে বেরোতো। জেকে প্রত্যেক দিন কোথায় যায়, তাও আবার মাঝরাতে? এমন কি কাজ পড়ে যেটা মাঝরাতে করতে হয় তাকে? আচ্ছা, জেকে কি শুধু বিজনেসম্যান নাকি তার অন্য কোনো পরিচয়ও আছে?
নেক্সট পার্টের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। I purple army.